আপনি আপনার পরিচিত ওর পরিচিত হয়তো 50 টাকা টাকা চাইতো একটা খাবার কিনে এই হলো ওর সীমাবদ্ধতা ছিল ওর খাবার ওর আহার আচরনের ওর উদ্ভাত ওর পাগলামি হ্যাঁ কিন্তু এরকম একটা মানসিক रुग्িরে অসহায় যার মা নাই বাবা নাই ভাই নাই বোন নাই কত মিনতি করছে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে আমারে ছায়া দেয়ান আমার মামাইছেন ছায়াই নেবে আমার ভাবি আছে আমি এরকমের চুর না তারপরও মারছে আমি পরে কথা বলছি বলে কি একটা পাগল মানুষ তার মামার নাম্বার মুখস্ত থাকে তার বাপের নাম্বার মানে সরি তার ভাবির নাম্বার মুখস্ত থাকে তার সাসান্তো ভাইয়ের নাম্বার মুখস্ত থাকে সে কেমন পাগল সব পাগল তো একরকমের না আপনি আপনার সাথে যোগাযোগ করছে আপনি কখন জানতে পেরেছেন আমি সাড়ে দশটার দিকে হলো জানতে পারছি আমার আব্বাকে হয়তো বা দশটা পনেরোতে কল দিয়েছে তো আমি হলো। মানে রান্না করেছিলাম তো আমি আইসা আব্বাকে ব্যাক বলে কি এরকম একটা হোস্টেল রে তো ঠিক মতন বলতে পারতেছিল না বলতেছে ঢাকা কলেজের আমি তো ঢাকা কলেজের হোস্টেল তো নাই পরে হলো জানি যে ঢাকা ইউনিভার্সিটির তো আমি ওই নাম্বারে আব্বার থেকে নাম্বার নিয়ে কল দিচ্ছি যে ভাই আপনারা যাকে ধরছেন আমি ওর বোন কি হয়েছে তখন ওনারা বুঝছে যে নাই বা মারা যাবে বা এরকমের তখন হলো বলতেছে ও এরকম মোবাইল চুরি করছে আবার মোবাইল চুরি করতে আসছে আপনারা আসেন টাকার বিনিময় নিয়ে যান ওরে টাকা দিয়ে নিয়ে যান আমি বলতেছি যে দেখেন ওর মাথায় একটু সমস্যা আছে ও যদি একটু পাগলামি করে হ্যাঁ আমরা মানতে পারি যে ও হয়তোবা মানসিক রুগী ও হয়তোবা কারো ভেদবি করছে পাগলামি করে বা এরকম খাবারের জন্য পাগলামি করে এটা আমরা স্বীকার করি কিন্তু যে মোবাইল চুরি করবে বা ই করবে এরকমের না কিন্তু ও যদি কোনো অন্যায়ও করে থাকে ওরে মাইরেন না আপনারা আপনারা ওর এরকম মাইরেন আমি বারবার ওনারে জিজ্ঞেস করতেছিলাম ভাই ওকে কথা বলতে পারতেছে ওকে হাঁটতে পারতেছে হ্যাঁ তাই ওনারা তখন বলে না কিছুই পঁয়ত্রিশ হাজার টাকা চাইছিল আপনাদের কাছে আচ্ছা আপনি যাওয়ার না না ও মারা গেছে ও মারা যাওয়ার পরে হলো আমি তখন ওই লোকটার সাথে কথা বলতেছিলাম পাশ থেকে বলছে যে পুলিশ আইসা প্রশাসন আইসে নিয়ে গেছে পুলিশ তখন প্রশাসনের কাছে ওরা কিছুই দেয়নি ও যখন মারা গেছে বুঝছে তখন হলে ঢাকা মেডিকেলের বাইরে ফালাই রেখে গেছে এরপরে ঢাকা মেডিকেলের লোকজন নিয়ে তারপর দেখে যে মারা গেছে তখন হলো তারা মর্গে নিয়ে ফালাই রাখছে এখন আপনারা কি চাচ্ছেন চাচ্ছি জীবনের বিনিময়ে জীবন এক প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না হয়তো আপনারা দুই দিন আন্দোলন করবেন আলোড়ন করবেন কিন্তু আসলে কি তো যে বিচার পাইবে ওর মতো অসহায় একটা মানুষ এরকম মাইরে ফেলায় তাহলে আমাদের সমাজে যদি এই বিচারটা না হয় তাহলে এরকম তো পথে ঘাটে সবাই মানে পাখি মারার মতো মাইরে ফেলায় পাখি মারার মতো মাইরে ফেলে পাখি মারার মতো জনগণের সাথে তো মানুষের তাহলে তো মানুষ ন্যায় অন্যায় বিবেক বলতে সমাজে কিছুই থাকবে না আপনাদের হাতে বিচার দিলাম আর কি বলবো বলেন বলার ভাষা নাই যে একটা এক প্লেট ভাতের জন্য একটা মানুষের মাইরে ফেলা কত প্লেট ভাতের বিনিময়ে আমার বাইরে